যে টপিকটা গেলে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং থেকে বলতে গেলে তোমাদের নোটিশ কিন্তু পাবলিশ হয়ে গেছে। সেই বলতে গেলে তোমাদের একটা ধারণা হচ্ছে যে রিভিউ ভেরিফিকেশান রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং বলতে গেলে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এখনও পর্যন্ত এলো না, পরীক্ষা কী আমরা দেবো, তো সেই রিলেটেড আজকে ভিডিও। তো সকলে বলতে গেলে ভিডিওটা দেখবে। তো তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে। তো দেখো তোমাদের বলতে গেলে এক্সাম যে প্যাটার্ন সেটা হচ্ছে খুব ইজি হবে, ঠিক আছে। সেটা স্টেট কাউন্সিলিং থেকে আমি বলতে গেলে গতকাল মিটিং অ্যাটেন্ড করেছি, সেখান থেকে বলতে গেলে বুঝতে পেরেছি যে তোমাদের পরীক্ষা কিন্তু ইজি হবে। কিন্তু তোমাদের যে সমস্ত ধারণাগুলো আমাকে হোয়াটসঅ্যাপে বারবার করে মেসেজ করছো যে দাদা পরীক্ষা যদি পিছিয়ে যায় তো পরীক্ষা কি এক্সাম পিছিয়ে হবে না, ডেফিনেটলি তোমাদের এই মাসের মধ্যেই কিন্তু পরের মাসে কিন্তু পরীক্ষা হবে। সেই কারণে বলছি স্টেট কাউন্সিলিং যে নোটিশটা প্রকাশ করেছে সেই নোটিশেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। আর তোমাদের যে এক্সাম যে প্যাটার্ন সেটা হচ্ছে খুবই ইজি হতে পারে বা টাফ হতে পারে, সেটার ভিত্তি করছে যে এক্সাম প্যাটার্ন যে তৈরি করছে তার উপরে, ঠিক আছে। এবং ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্টটা আছে সেটা বলতে গেলে এই সপ্তাহের মাঝামাঝি কিন্তু প্রকাশিত হতে পারে। স্টেট কাউন্সিলিং বলতে গেলে কালকে মিটিং হয়েছে, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বলতে গেলে রিভিউ থেকে বলতে গেলে সমস্ত কিন্তু বলতে গেলে তোমাদের কিন্তু প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। কিন্তু বলতে গেলে যে স্টেট কাউন্সিলিং বলতে গেলে মেনলি যেটা আছে যে তোমাদের যে দেখো বলতে গেলে থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্টের যে আছে সেটা হচ্ছে মিনিমাম তোমাদের বলতে গেলে ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা কিন্তু বলতে গেলে যেটা সেটা হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের যে ধারণা সেটা হচ্ছে যে দাদা আমাদের বলতে গেলে পরীক্ষার যে রেজাল্ট আছে রিভিউ ভেরিফিকেশান রেজাল্ট সেটার বলতে গেলে লিঙ্ক এখনও কেন ওয়েবসাইটে আসছে না। তো দেখো বলতে গেলে লিঙ্ক তো বলতে গেলে দেওয়া হবে, কিন্তু তোমাদের যে খাতার যে প্রসেসিং যেটা আছে সেটা কিন্তু কিছুটা বাকি আছে, ঠিক আছে। ফার্স্ট সেমিস্টারের পলিটেকনিকের যে রেজাল্ট সেটা আছে তোমাদের প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরে রাখো এই সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেবে স্টেট কাউন্সিলিং, ঠিক আছে। স্টেট কাউন্সিলিং বলেও দিয়েছে, ঠিক আছে। এবার তোমাদের যে রিভিউ ভেরিফিকেশান যে রেজাল্ট আছে থার্ড এবং ফিফথ সেমিস্টারের, ঠিক আছে। আর তোমাদের আর একটা ধারণা আছে এই থার্ড এবং ফোর্থ সেমিস্টারে ফিফথ সেমিস্টারে, তো সেই ক্ষেত্রে তোমাদের ধরে রাখো তো তোমাদের রিভিউ ভেরিফিকেশান রেজাল্ট কিন্তু বলতে গেলে কলেজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। থার্ড সেমিস্টার কিছু কিছু কলেজ বলতে গেলে এখন বলতে গেলে দেয়নি, তো কিছু কিছু কলেজ বলতে গেলে দিয়েছে, তো তার ক্ষেত্রে বলতে গেলে লেট আসছে। তো তার ক্ষেত্রে এবার বলতে গেলে তোমরা বলতে গেলে সেকেন্ড সেম যারা আছো তারা ভাবছো যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্টে যদি আমরা ব্যাক বা সাপ্লি পাই তো তার ক্ষেত্রে আমরা যদি না পরীক্ষা দিই, পরীক্ষা তো আমরা বসতে পারবো না, তো আমাদের তো তাহলে বলতে গেলে ইয়ার ল্যাক হয়ে যাবে, ইয়ার ল্যাক বা ইয়ার ব্যাক বা সাপ্লি যেটা বলা যেতে পারে। সেই ক্ষেত্রে তাহলে আমরা বলতে গেলে আমাদের তো বলতে গেলে ফার্স্ট সেমিস্টারের রেজাল্টে যদি আমরা ব্যাক পেয়ে যাই তাহলে না, সেটা নয়, ডেফিনেটলি তোমরা বলতে গেলে যে অ্যাকর্ডিংলিভাবে তোমাদের যে রেজাল্টের যে প্রসেস বলতে গেলে তোমাদের যে এই কী বলে ইনকোয়ারি বলতে গেলে ইনকোয়ারি প্রসেস সমস্ত কিন্তু এখন বলতে গেলে হয়ে গেছে। তো শুধুমাত্র রেজাল্টের যে WBSCVT যে ওয়েবসাইটটা আছে তোমাদের পলিটেকনিক, সেই ওয়েবসাইটে কিন্তু এখন বলতে গেলে তোমাদের রেজাল্ট কিন্তু বলতে গেলে আপডেট দেয়নি। কারণ হচ্ছে দেখো বলতে গেলে সব ক্ষেত্রে বলতে গেলে স্টেট কাউন্সিলিং বলতে গেলে এখন কেন আপডেট দিচ্ছে না, কারণ হচ্ছে দেখো 20 তারিখে তোমাদের পরীক্ষা আছে, তার আগে রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে, এটা মাথায় রাখবে। কিন্তু ফার্স্ট সেমিস্টারের আর রিভিউ ভেরিফিকেশানের রেজাল্ট কিন্তু বলতে গেলে দেন কেউ যদি ফার্স্ট সেমিস্টারের রেজাল্টে যদি সাপ্লি পেয়ে থাকো তো সেই তার করণীয় কী? তো তার করণীয় হচ্ছে তাকে থার্ডে যেয়ে কিন্তু বলতে গেলে সেই সাপ্লিটা বা ব্যাকটা কিন্তু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরে রাখতে পারো যে তোমাদের সম্পূর্ণ পরীক্ষা হবে, তারপরের দিন তোমাদের বলতে গেলে সাপ্লির সম্পূর্ণ যে সমস্ত প্রসিডিওর আছে সেগুলো কিন্তু স্টেট কাউন্সিলিং ফের আপডেট দেবে, ঠিক আছে। তো বলতে গেলে তোমাদের যে এটা আছে সেটা হচ্ছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে পরীক্ষা তো বলতে গেলে আগে সিক্স সেমিস্টার মানে ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের পরীক্ষা হবে। এবার বলতে গেলে কেউ যদি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো, সে সিক্স সেমিস্টারে ভয় খেচ্ছ যে দাদা আমরা যদি সাপ্লি পেয়ে যাই আমরা কী করব, তো তার ক্ষেত্রে তোমাদের স্পেশাল একটা সাপ্লিমেন্টারি 3 মান্থের মধ্যে বলতে গেলে কন্ডাক্ট করা হয় ডিজি আমাদের স্টেট কাউন্সিলিং বা কারিগরি ভবন থেকে, ঠিক আছে। তো তখন তোমাদের বলতে গেলে পরীক্ষা দেবে ফাইনাল ইয়ারে। তো তার ক্ষেত্রে তোমাদের বলতে গেলে সিক্স সেমিস্টারের যে অ্যারাউন্ডলিভাবে কেউ যদি দুটোতে সাপ্লি পেয়ে থাকো, যেটাকে বলা হচ্ছে স্পেশাল সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় তোমাকে বসতে হবে। দেন তোমার বলতে গেলে তুমি যখন দেবে দেন তুমি পাস আউট হয়ে যাবে, ঠিক আছে। আর বলতে গেলে আর একটা কোশ্চেন ছিল যে দাদা সাপ্লি কেন পায় মানুষ? সাপ্লি দেখো, সাপ্লি তোমার কথাটা ভুল। তুমি যেমনটি খাতায় লিখে আসবে, যেমনটি তুমি লিখে আসবে তেমনটি তোমাকে নাম্বার দেওয়া হবে। এবার বলতে গেলে খাতা চেকিং করা বা খাতা প্রসিডিওর করা বা খাতা মার্কস সাবমিশন করা, এই সমস্তগুলো কিন্তু স্টেট কাউন্সিলিং যখন দেখে তখন দেন বলতে গেলে অনেক ক্ষেত্রে খাতা ভালোভাবে দেখা হয় না, বা খাতা বলতে গেলে খাতার যে প্রসিডিওর বা নাম্বার মার্কস বা মার্কস অরিন যেটা আছে সেটার ক্ষেত্রে বলতে গেলে স্টেট কাউন্সিলিং বলতে গেলে সম্পূর্ণ খাতাটা ভালোভাবে দেখে না। তার কারণ হচ্ছে যে তোমাদের যে খাতা দেখার প্রসেস সেটা হচ্ছে স্টেট কাউন্সিলিং সে মানে চেকিং করাবার সময় বা কপি চেকিং দেখে যে কটা ছাত্রছাত্রী ভালো লিখেছে, কটা ছাত্রছাত্রী লিখেছে, হড়হড় করে বলতে গেলে দেখে না। তো বলতে গেলে খাতার যে প্রসেস সেটা হচ্ছে একটু লেটে দেরিতে দেখে। তার কারণে বলতে গেলে মেনলি তোমাদের বলতে গেলে কপি চেকিং আর বলতে গেলে আমাদের চেকিং প্রসেসটা কিন্তু বলতে গেলে ভালো করে দেখা হয় না, তাড়াহুড়ো করে দেখে, তাই কারণে বলতে গেলে সাপ্লি ম্যাক্সিমাম আসে, ঠিক আছে। এবার বলতে গেলে আরেকটা কোশ্চেন আছে, দাদা আমরা যদি 60-এর মধ্যে যদি 18 পাই, তো তার ক্ষেত্রে আমরা বলতে গেলে 18 বা বলতে গেলে 24 যদি না পাই 18 পেয়ে থাকি, তো তাহলে কী হবে? তো দেখো দেন বলতে গেলে তোমাদের 18 যদি কেউ পেয়ে থাকো, তো তার ক্ষেত্রে বলতে গেলে সাপ্লি তো বলতে গেলে এখন বলতে গেলে স্টেট কাউন্সিলিং এই নাম্বারটার মধ্যেই তোমাদের বলতে গেলে কাউন্ট করা হবে, ঠিক আছে। এইটার ক্ষেত্রে তোমাদের কাউন্ট করা হবে, 24 তোমাকে পেতেই হবে 60-এর মধ্যে, ঠিক আছে। তো 24-এর যদি কেউ বেশি পেয়ে থাকো তো তাহলে বলতে গেলে ভালো, সে বলতে গেলে পাস করে যাবে। কিন্তু বলতে গেলে 24-এর নিচেই যদি কেউ পায়, যদি কেউ 23 বা 22 পায়, তো তার ক্ষেত্রে বলতে গেলে সাপ্লি পেয়ে যাবে, ঠিক আছে। সাপ্লি বা ব্যাক বা ইয়ার ল্যাক। 6 সেমিস্টারের ভাই বোনদের বলছি যে আমি আগের ভিডিও ডিজাইন আর বলে দিয়েছি ওয়ার্ক অর্গানাইজেশান ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে তোমাদের মেন সাবজেক্ট, সেই সাবজেক্টটাই তোমরা সাপ্লি একদম পাবে না, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে আমি দেখো এখানে লিখে রেখেছি থার্ড এবং ফিফথ সেমিস্টারের রিভিউ কিন্তু তোমাদের বলতে গেলে যে রেজাল্ট আছে সেটা কিন্তু বলতে গেলে এই তোমাদের কলেজে কিন্তু এসে গেছে। তো সেইগুলো কলেজের যে এইচওডি বা তোমাদের লেকচারার বা ডিপার্টমেন্টের যে হেড আছে তার সাথে কন্ট্যাক্ট করো, দেখবে তোমাদের সম্পূর্ণ গাইড করে দেবে। তো তোমাদের যে বলতে গেলে থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে বলতে গেলে তো বলে দিলাম যে তোমাদের রেজাল্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে এসে যাবে। তো আর তোমাদের যে ফোর এবং সিক্স সেমিস্টারের যে PYQ যে এটা দিয়েছি সেটা কিন্তু ভালো করে দেখো, ঠিক আছে। PYQ তোমরা এক্সাম নিয়ে একদম টেনশান করবে না, এক্সাম কিন্তু তোমাদের বলতে গেলে খুবই বলতে গেলে টাফ হবে না, ঠিক আছে, ইজি হবে, ঠিক আছে। তো তোমাদের কলেজ থেকে অনেক হেল্প করে দেবে, চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে রিগার্ডিং যে বলতে গেলে প্রসিডিওরস বা বলতে গেলে এক্সাম প্রসিডিওর, সেই এক্সাম প্রসিডিওর যে গাইডলাইন সেটা হচ্ছে তোমাদের ঘরে মাস্ক পিঁধে যেতে হবে 1 নম্বর, ঠিক আছে। এই নোটিশও আসবে, মাস্ক পিঁধে যেতে হবে, তোমাকে স্যানিটাইজার যেটা আছে সেটা ব্যবহার করতে হবে। দেন তোমাকে বলতে গেলে হ্যাঁ তোমার ব্লু এবং ব্ল্যাক কালি তুমি নিয়ে বসতে পারবে, ব্লু কালি ম্যান্ডেটরি, ঠিক আছে, ব্লু কালি নিয়ে বসতে পারবে, ঠিক আছে। আর এক্সাম প্যাটার্ন কী হবে, এক্সাম প্যাটার্ন নিয়ে আগেও আমি ভিডিও বানিয়েছি, ওগুলো দেখো, ঠিক আছে। এক্সাম প্যাটার্ন যে আছে সেটা হচ্ছে বলতে গেলে এক্সপ্লেন নাও করতে হতে পারে, ঠিক আছে। তো এক্সপ্লেন not to explain, তোমাকে এক্সপ্লেন করতে হবে না, শুধু MCQ যে 20 নম্বর থাকবে সেটা সঠিক তুমি করবে, ঠিক আছে। দেন তারপরে তোমার বলতে গেলে তুমি নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে।
তো আশা করছি তোমাদের আরও কোনো যদি এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে, তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে গেলে তোমাদের আর একটা কোয়ারি আছে যে সাপ্লি এবং ব্যাকটা কী। সাপ্লি হচ্ছে মেনলি বলতে গেলে কোনো একটা সাবজেক্টে তুমি প্রপারলিভাবে, সেটাকে বলা হচ্ছে সাপ্লি। প্রপারলিভাবে তুমি সেটাকে ভালো করে লিখতে পারোনি, সেটাকেই বলে সাপ্লি, ঠিক আছে? তো আশা করছি সাপ্লি নিয়ে আমি এই পরের ভিডিও নিয়ে আলোচনা করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.